নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের জন্য আজকে বড় ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আমরা জানি বাংলার মহিলাদের আর্থিক দিকে স্বাবলম্বী করার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলায় চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়নই লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে প্রায় দু কোটি ষোলো লক্ষেরও বেশি মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বন্ধুরা, আগস্ট মাসের শেষ পর্যায়ে এবার লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে টাকা ঢুকবে। তো সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে এই প্রকল্পের টাকা আসবে তা নিয়ে খুবই চিন্তিত বাংলার মহিলারা। তবে চিন্তার কোনো দরকার নেই, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে তার তারিখ প্রকাশ করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসে তিন থেকে চারটি ভাগে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়াও এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে এবং কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। এবার অনেক মহিলা পাবেন ডবল টাকা। তো কোন কোন মহিলারা ডবল টাকা পাবে এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যের মহিলাদের জন্য খুশির খবর, সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ প্রতি মাসে মহিলারা চিন্তায় থাকে যে কবে আসবে টাকা। এবার সকল মহিলাদের চিন্তা দূর করে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া যারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারাই বা কবে টাকা পাবে জানালো নারী ও শিশু কল্যাণ দপ্তর। নতুন আবেদনকারী মা বোনেরা অনেক দিন থেকে অপেক্ষা করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তবে প্রতি মাসে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর মা বোনেদের জন্য। আমরা জানি বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল এই লক্ষীর ভান্ডার প্রকল্প।
অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। দু হাজার একুশ সালের প্রথম থেকে এই প্রকল্প শুরু করা হয়েছিল। দেখতে দেখতে চার বছর হয়ে গেল। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে আটচল্লিশ মাসের টাকা পেয়ে যাবেন বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা। তো সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, কাদের কত টাকা করে দেওয়া হবে, সমস্ত বিষয় চলুন জেনে নিই। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে সেপ্টেম্বর মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রত্যেক মাসেই যেমন মহিলাদের টাকা দেওয়া হয় দু তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে, সেপ্টেম্বর মাসেও দু তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তবে বা সেপ্টেম্বর মাসের টাকা তিরিশে আগস্ট থেকে দেওয়া শুরু হবে। তিরিশে অগস্টের পর থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। তারপরেই দুই তারিখ থেকে সাত তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠানো হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকাও উপভোক্তাদের অ্যাকাউন্টে সাত তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দু তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। আর এই মাসের টাকা কিন্তু আগস্ট মাসের তিরিশ তারিখ থেকেই আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন আসতে শুরু করবে। আগস্টের তিরিশ তারিখের পর থেকেই আপনাদের পেমেন্টে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। তারপর দু তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে সাত তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেব সেপ্টেম্বর মাসে কারা বেশি টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি হলো আটচল্লিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এমন আছেন যারা এখনও পর্যন্ত সাতচল্লিশতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। অর্থাৎ এই আগস্ট মাসের টাকা এখনও পর্যন্ত তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। সেই সমস্ত মহিলাদের সেপ্টেম্বর মাসে জেনারেল ওবিসি ঘরের মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার চারশো টাকা। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা আগস্ট মাসের মধ্যে যদি এই টাকা না পান তাহলে সেপ্টেম্বর মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাবেন।
এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। এরপর বলে দেব সেপ্টেম্বর মাসে কোন মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না। জানা যাচ্ছে এখনও পর্যন্ত এমন মহিলা অনেক রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন, কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই। সেপ্টেম্বর মাসে এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে না। তাই টাকা পেতে হলে এই কাজটি সম্পূর্ণ করে রাখতে হবে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তা না হলে কিন্তু আগামী মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে, সেই সঙ্গে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের টাকা দেওয়া হবে না এবং টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।